O Muhammad sallallahu alaihi wasallam, this is the book, the most authentic and original book in the world, whereof there is no doubt in it, and a guidance to those who are muttaqin.
O Muhammad sallallahu alaihi wasallam, this is the book, the most authentic and original book in the world, whereof there is no doubt in it, and a guidance to those who are muttaqin.
ও নবী, এটা এমন বই যেখানে কোনো সন্দেহ নেই, কোনো সংশয় নেই।
ও নবী, এটা এমন বই যেখানে কোনো সন্দেহ নেই, কোনো সংশয় নেই।
এবং এই কেতাবটাকে মুত্তাকিনদের জন্য নাজিল করেছেন কে?
এবং এই কেতাবটাকে মুত্তাকিনদের জন্য নাজিল করেছেন কে?
আবার রব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
আবার রব্বুল আলামিন বলেন, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ যুলুমাতি ইলান নূর।
ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
this is a book which I have revealed to you in order to bring the mankind out of darkness into the light.
this is a book which I have revealed to you in order to bring the mankind out of darkness into the light.
ও নবী, এই কেতাবটাকে আমি নাজিল করেছি অন্ধকারাচ্ছন্ন মানুষদেরকে আলোর পথে আনতে, অন্ধকারাচ্ছন্ন মানুষদেরকে হেদায়েত দিতে, হেদায়েতের পথে আনতে।
ও নবী, এই কেতাবটাকে আমি নাযিল করেছি অন্ধকারাচ্ছন্ন মানুষদেরকে আলোর পথে আনতে, অন্ধকারাচ্ছন্ন মানুষদেরকে হেদায়েত দিতে, হেদায়েতের পথে আনতে।
আবার এই কেতাবটা এমন কিতাব যেটাকে পড়া সহজ, বোঝা সহজ এবং মুখস্থ করে সিনায় রাখাও সহজ।
আবার এই কেতাবটা এমন কিতাব যেটাকে পড়া সহজ, বোঝা সহজ এবং মুখস্থ করে সিনায় রাখাও সহজ।
পড়েন আল্লাহু আকবার।
পড়েন আল্লাহু আকবার।
এটা আল্লাহ নিজেই বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির।
এটা আল্লাহ নিজেই বলেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির।
ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
ও মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম,
I have made this Quran easier for you to read, to learn it, to memorize it, to put it into practice.
I have made this Quran easier for you to read, to learn it, to memorize it, to put it into practice.
আমি এই কেতাবটাকে তোমাদের জন্য বোঝার জন্য, পড়ার জন্য, মুখস্থ করার জন্য, আমল করার জন্য সহজ করে দিলাম।
আমি এই কিতাবটাকে তোমাদের জন্য বোঝার জন্য, পড়ার জন্য, মুখস্থ করার জন্য, আমল করার জন্য সহজ করে দিলাম।
আল্লাহু আকবার পড়েন।
আল্লাহু আকবার পড়েন।
সেজন্য কোরআন পড়তে হবে।
সেজন্য কোরআন পড়তে হবে।
সেজন্য বিশ্বনবী বললেন, মান ক্বালা বিহি সাদাকা, যে এইটা দিয়ে বলে, বিহি এটার সাথে বলে, মান ক্বালা বিহি যে এটার সাথে বলে, অর্থাৎ কোরআন দিয়ে যে বলে, মান ক্বালা বিহি সাদাকা, যে কোরআন দিয়ে বলে সে সত্য বলে।
সেজন্য বিশ্বনবী বললেন, মান ক্বালা বিহি সাদাকা, যে এইটা দিয়ে বলে, বিহি এটার সাথে বলে, মান ক্বালা বিহি যে এটার সাথে বলে, অর্থাৎ কোরআন দিয়ে যে বলে, মান ক্বালা বিহি সাদাকা, যে কোরআন দিয়ে বলে সে সত্য বলে।
ওমান আমিলা বিহি উজিরা, যে কোরআন দিয়ে আমল করে তার আমলটাই মূল্যবান, তার আমলটাই কার্যকরী, তার আমলটাই কনস্ট্রাকটিভ, ফ্রুটফুল।
ওমান আমিলা বিহি উজিরা, যে কোরআন দিয়ে আমল করে তার আমলটাই মূল্যবান, তার আমলটাই কার্যকরী, তার আমলটাই কনস্ট্রাকটিভ, ফ্রুটফুল।
সেজন্য এই কোরআন দিয়ে আমল করার দরকার আছে না নেই?
সেজন্য এই কোরআন দিয়ে আমল করার দরকার আছে না নেই?
তো আজকে আমরা যে সূরা থেকে কিছু তাফসির শুনবো, সেই সূরাটার নাম হচ্ছে সূরা তাওবা।
তো আজকে আমরা যে সূরা থেকে কিছু তাফসীর শুনবো, সেই সূরাটার নাম হচ্ছে সূরা তাওবা।
সূরাটার নাম কি?
সূরাটার নাম কি?
সবাই বলেনি, সবাই আওয়াজ করে বলেন, সূরাটার নাম কি?
সবাই বলেন, সবাই আওয়াজ করে বলেন, সূরাটার নাম কি?
সূরা তাওবা।
সূরা তাওবা।
এই সূরাটা হচ্ছে মাদানী সূরা।
এই সূরাটা হচ্ছে মাদানী সূরা।
কি সূরা?
কি সূরা?
মাদানী সূরা। মাদানী সূরা মানে বিশ্বনবীর জীবনের দুটো পর্ব আপনারা জানেন, মাক্কি মাদানী।
মাদানী সূরা। মাদানী সূরা মানে বিশ্বনবীর জীবনের দুটো পর্ব আপনারা জানেন, মাক্কি মাদানী।
বিশ্বনবী যখন মক্কাতে ছিলেন সেই জীবনীটাকে বলা হচ্ছে মাক্কি জীবনী, আর যখন মদিনায় ছিলেন সেই জীবনীটাকে বলা হচ্ছে মাদানী।
বিশ্বনবী যখন মক্কাতে ছিলেন সেই জীবনীটাকে বলা হচ্ছে মাক্কি জীবনী, আর যখন মদিনায় ছিলেন সেই জীবনীটাকে বলা হচ্ছে মাদানী।
তো সিম্পল, যে মাক্কি জীবনীতে যে সমস্ত সূরা নাজিল হয়েছে সেই সূরাগুলোকে বলা হচ্ছে মাক্কি সূরা, এবং মাদানী জীবনীতে যে সমস্ত সূরা নাজিল হয়েছে সেই সমস্ত সূরাকে বলা হচ্ছে মাদানী সূরা।
তো সিম্পল, মাক্কি জীবনীতে যে সমস্ত সূরা নাজিল হয়েছে সেই সূরাগুলোকে বলা হচ্ছে মাক্কি সূরা, এবং মাদানী জীবনীতে যে সমস্ত সূরা নাজিল হয়েছে সেই সমস্ত সূরাকে বলা হচ্ছে মাদানী সূরা।
তো এই সূরাটা হচ্ছে মাদানী সূরা।
সূরাটা হচ্ছে মাদানী সূরা।
এই সূরার মধ্যে আয়াত সংখ্যা হচ্ছে 129টি।
এই সূরার মধ্যে আয়াত সংখ্যা হচ্ছে 129টি।
এই সূরাটার প্রথমে কোনো বিসমিল্লাহ নেই, জানেন এটা?
এই সূরাটার প্রথমে বিসমিল্লাহ নেই, জানেন এটা?
এই সূরা তাওবার প্রথমে কোনো বিসমিল্লাহির রহমানির রহিম নেই।
এই সূরা তাওবার প্রথমে কোনো বিসমিল্লাহির রহমানির রহিম নেই।
আমরা জানি কোরআনের প্রত্যেকটা সূরা শুরু হয়েছে প্রথমে আছে বিসমিল্লাহির রহমানির রহিম, কিন্তু এই সূরা তাওবার প্রথমে কোনো বিসমিল্লাহির রহমানির রহিম নেই।
আমরা জানি কোরআনের প্রত্যেকটা সূরা শুরু হয়েছে প্রথমে আছে বিসমিল্লাহির রহমানির রহিম, কিন্তু এই সূরা তাওবার প্রথমে কোনো বিসমিল্লাহির রহমানির রহিম নেই।
কোরআনের মোট কটা সূরা আছে?
কোরআনের মোট কটা সূরা আছে?
114টা সূরা আছে কোরআনে।
114টা সূরা আছে কোরআনে।
কোরআনে মোট কটা সূরা আছে?
কোরআনে মোট কটা সূরা আছে?
আমি বলে দিলাম তো, কোরআনে মোট কটা সূরা আছে?
আমি বলে দিলাম তো, কোরআনে মোট কটা সূরা আছে?
114টা। এই 114টার মধ্যে 113টার শুরুতেই বিসমিল্লাহির রহমানির রহিম আছে, কিন্তু এই সূরা তাওবার প্রথমে কোনো বিসমিল্লাহির রহমানির রহিম নেই।
114টা। এই 114টার মধ্যে 113টা শুরুতেই বিসমিল্লাহির রহমানির রহিম আছে, কিন্তু এই সূরা তাওবার প্রথমে বিসমিল্লাহির রহমানির রহিম নেই।
তার মানে কোরআনে মোট 113টা বিসমিল্লাহির রহমানির রহিম থাকার কথা, কিন্তু আল্লাহ মিলিয়ে দিয়েছেন।
তার মানে কোরআনে মোট 113টা বিসমিল্লাহির রহমানির রহিম থাকার কথা, কিন্তু আল্লাহ মিলিয়ে দিয়েছেন।
আবার অন্য একটা সূরায় দুটো বিসমিল্লাহ দিয়ে দিয়েছেন।
আবার অন্য একটা সূরায় দুটো বিসমিল্লাহ দিয়ে দিয়েছেন।
সেই সূরাটার নাম হচ্ছে সূরাতুন নামাল, আন-নামাল।
সেই সূরাটার নাম হচ্ছে সূরাতুন আন-নামল।
সেই সূরাটার নাম কি?
সেই সূরাটার নাম কি?
এই সূরার প্রথমে যেমন বিসমিল্লাহ থাকে তেমনটা আছে, বিসমিল্লাহির রহমানির রহিম যেমন থাকে তেমন আছে।
এই সূরার প্রথমে যেমন বিসমিল্লাহ থাকে তেমনটা আছে, বিসমিল্লাহির রহমানির রহিম যেমন থাকে তেমন আছে, আবার মাঝখানেও একটা বিসমিল্লাহির রহমানির রহিম আছে, তবে বাক্যাংশ হিসেবে ব্যবহৃত হয়েছে, কোনো বাক্য না, একটা বাক্যের শেষে বিসমিল্লাহির রহমানির রহিম আছে।
আবার মাঝখানেও একটা বিসমিল্লাহির রহমানির রহিম আছে, তবে বাক্যাংশ হিসাবে ব্যবহৃত হয়েছে, কোনো বাক্য না, একটা বাক্যের শেষে বিসমিল্লাহির রহমানির রহিম আছে। ইন্নাহু মিন সুলাইমান ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম।
ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম।
নিশ্চয়ই ইন্নাহু মিন সুলাইমানা, নিশ্চয়ই মিন সুলাইমানা, নিশ্চয়ই এটা সুলাইমান আলাইহিস সালামের পক্ষ থেকে, এবং ওয়া ইন্নাহু, এবং নিশ্চয়ই এটা বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহর নামে শুরু হয়েছে, যিনি রহমান যিনি রহিম।
নিশ্চয়ই ইন্নাহু মিন সুলাইমানা, নিশ্চয়ই মিন সুলাইমানা, নিশ্চয়ই এটা সুলাইমান আলাইহিস সালামের পক্ষ থেকে, এবং ওয়া ইন্নাহু, এবং নিশ্চয়ই এটা বিসমিল্লাহির রহমানির রহিম আল্লাহর নামে শুরু হয়েছে, যিনি রহমান যিনি রহিম।
তো এত কিছু জানতে হবে না, এটা একটা চিঠির ব্যাপারে বলা হচ্ছে।
তো এত কিছু জানতে হবে না, এটা একটা চিঠির ব্যাপারে বলা হচ্ছে।
সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাম রানী বালকিসের কাছে একটা চিঠি পাঠালেন।
সাইয়েদনা সুলাইমান আলাইহিস সালাম রানী বালকিসের কাছে একটা চিঠি পাঠালেন।
এত কিছু জানতে হবে না, শুধু মনে রাখেন সূরাতুন নামালের মধ্যে এই আয়াতে ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম, এই আয়াতের মধ্যে এই বিসমিল্লাহটা আছে, অর্থাৎ সূরা নামালের মধ্যে দুটো বিসমিল্লাহ আছে।
এত কিছু জানতে হবে না, শুধু মনে রাখেন সূরাতুন নামালের মধ্যে এই আয়াতে ইন্নাহু মিন সুলাইমানা ওয়া ইন্নাহু বিসমিল্লাহির রহমানির রহিম, এই আয়াতের মধ্যে এই বিসমিল্লাহটা আছে, অর্থাৎ সূরা নামালের মধ্যে দুটো বিসমিল্লাহ আছে।
তাহলে কোন সূরায় কোনো বিসমিল্লাহ নেই?
তাহলে কোন সূরায় কোনো বিসমিল্লাহ নেই?
সবাই বলেন, কোন সূরায় কোনো বিসমিল্লাহ নেই?
সবাই বলেন কোন সূরায় কোনো বিসমিল্লাহ নেই?
আত-তাওবা, কোন সূরায় দুটো বিসমিল্লাহ?
আত-তাওবা, কোন সূরায় দুটো বিসমিল্লাহ?
আন-নামাল, কোন সূরায় দুটো বিসমিল্লাহ?
আন-নামল, কোন সূরায় দুটো বিসমিল্লাহ?
এগুলো মনে রাখবেন।
এগুলো মনে রাখবেন।
এই সূরাটার সূরা তাওবা ছাড়াও অনেক আরও নাম আছে, মোট এই সূরাটার 13টা নাম আছে।
এই সূরাটার সূরা তাওবা ছাড়াও অনেক আরও নাম আছে, মোট এই সূরাটার 13টা নাম আছে।
তার মধ্যে উল্লেখযোগ্য হলো সূরাতুল বারাআ, মানে সম্পর্ক ছেদকারী সূরা।
তার মধ্যে উল্লেখযোগ্য হলো সূরাতুল বারাআ, মানে সম্পর্ক ছেদকারী সূরা।
এই সূরাটা তাবুক যুদ্ধের সময় নবম হিজরিতে নাজিল হয়েছিল।
এই সূরাটা তাবুক যুদ্ধের সময় নবম হিজরিতে নাজিল হয়েছিল।
এই সূরাটার মাধ্যমে বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ আল্লাহ রাসূলের সাথে কাফেরদের মুশরিকদের সমস্ত রকম সম্পর্ক ছেদ হয়ে গেছে এই সূরাটা নাজিল হওয়ার মাধ্যমে।
এই সূরাটার মাধ্যমে বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ আল্লাহ রাসূলের সাথে কাফেরদের মুশরিকদের সমস্ত রকম সম্পর্ক ছেদ হয়ে গেছে এই সূরাটা নাজিল হওয়ার মাধ্যমে।
কারণ বিশ্বনবী আপনি অনেক চেষ্টা করেছেন মিলমিশ হয়ে চলার জন্য, কিন্তু অনেক নম্রভাবে আপনি ইসলাম প্রচার করেছেন, কিন্তু কাফেররা মুশরিকরা তা মানেনি।
কারণ বিশ্বনবী আপনি অনেক চেষ্টা করেছেন মিলমিশ হয়ে চলার জন্য, কিন্তু অনেক নম্রভাবে আপনি ইসলাম প্রচার করেছেন, কিন্তু কাফেররা মুশরিকরা তা মানেনি, তারা একের পর এক গাদ্দারি করে চলেছে, আর তাই তাদের সাথে কোনো সম্পর্কে নেই।
তারা একের পর এক গাদ্দারি করে চলেছে, আর তাই তাদের সাথে কোনো সম্পর্কে নেই। বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলি, আল্লাহ আল্লাহ রাসূলের সাথে কাফেরদের মুশরিকদের সমস্ত রকম সম্পর্ক শেষ।
বারাআতুম মিনাল্লাহি ওয়া রাসূলিহি, আল্লাহ আল্লাহ রাসূলের সাথে কাফেরদের মুশরিকদের সমস্ত রকম সম্পর্ক শেষ।
সেজন্য এই সূরাটার আরেকটা নাম হচ্ছে সূরাতুল বারাআ,
সেজন্য এই সূরাটার আরেকটা নাম হচ্ছে সূরাতুল বারাআ,
এবং এই সূরার আরেকটা নাম হচ্ছে সূরাতুল ফাতিহা, মানে গোপন কথা প্রকাশকারী সূরা।
এবং এই সূরার আরেকটা নাম হচ্ছে সূরাতুল ফাতিহা, মানে গোপন কথা প্রকাশকারী সূরা।
কাদের গোপন কথা?
কাদের গোপন কথা?
মুনাফিকদের। মুনাফিকদের গোপন কথাকে এই সূরা প্রকাশ করেছে।
মুনাফিকদের গোপন কথাকে এই সূরা প্রকাশ করেছে।
মুনাফিকদের সূরাতুল মুনাফিকুন নামে কোরআনে একটা সূরা আছে, সেই সূরার ভেতরে আল্লাহ মুনাফিকদের ব্যাপারে ততটা কথা বলেননি যতটা বলেছেন এই সূরা তাওবার ভেতরে।
মুনাফিকদের সূরাতুল মুনাফিকুন নামে কোরআনে একটা সূরা আছে, সেই সূরার ভিতরে আল্লাহ মুনাফিকদের ব্যাপারে ততটা কথা বলেননি যতটা বলেছেন এই সূরা তাওবার ভেতরে।
সেজন্য এই সূরাটার আরেকটা নাম হচ্ছে সূরাতুল ফাতিহা, গোপন কথা প্রকাশকারী সূরা।
সেজন্য এই সূরাটার আরেকটা নাম হচ্ছে সূরাতুল ফাতিহা, গোপন কথা প্রকাশকারী সূরা।
সেজন্য মুনাফিক বোঝেন তো?
সেজন্য মুনাফিক বোঝেন তো?
মুনাফিক মানে হচ্ছে যারা বাইরে এক ভেতরে এক,
মুনাফিক মানে হচ্ছে যারা বাইরে এক ভেতরে এক,
দুরকম রূপ নেয় আর কি।
দুরকম রূপ নেয়।
এর কাছে গিয়ে বলে আপনি ভালো, আবার ওর কাছে গিয়ে বলে আপনি ভালো, এর কাছে বলে এর কাছে তার নামে খারাপ বলে, আবার যার নামে খারাপ বললো তার কাছে গিয়ে বলে আপনি ভালো, আবার যার নামে ভালো বললো তাকে বলে আপনি খারাপ।
এর কাছে গিয়ে বলে আপনি ভালো, আবার ওর কাছে গিয়ে বলে আপনি ভালো, এর কাছে বলে এর কাছে তার নামে খারাপ বলে, আবার যার নামে খারাপ বললো তার কাছে গিয়ে বলে আপনি ভালো, আবার যার নামে ভালো বললো তাকে বলে আপনি খারাপ।
মানে যে রূপ নেওয়া দরকার সেই সময় সেই রূপ বদলে নেয়।
মানে যে রূপ নেওয়া দরকার সে সময় সেই রূপ বদলে নেয়।
এটা হচ্ছে মুনাফিক।
এটা হচ্ছে মুনাফিক।
এদের স্থান হবে জাহান্নামের একেবারে তলদেশে।
এদের স্থান হবে জাহান্নামের একেবারে তলদেশে।
ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়ালান তাজিদা লাহুম নাসীরা।
ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার ওয়ালান তাজিদা লাহুম নাসীরা।
ও নবী, মুনাফিকদেরকে আমি এই জাহান্নামের অতল তলদেশে আগুন দিয়ে পোড়াবো।
ও নবী, মুনাফিকদেরকে আমি এই জাহান্নামের অতল তলদেশে আগুন দিয়ে পোড়াবো।
ওয়ালান তাজিদা লাহুম নাসীরা, সেখান থেকে তাদেরকে সাহায্য করার মতো কেউ থাকবে না।
ওয়ালান তাজিদা লাহুম নাসীরা, সেখান থেকে তাদেরকে সাহায্য করার মতো কেউ থাকবে না।
তো আজকে আমরা এই সূরা তাওবা, এবং এই সূরার মূল নাম হচ্ছে তাওবা, যেহেতু এই সূরার মধ্যে আল্লাহ তাওবা বিষয়ে কিছু বলেছেন।
তো আজকে আমরা এই সূরা তাওবা, এবং এই সূরার মূল নাম হচ্ছে তাওবা। যেহেতু এই সূরার মধ্যে আল্লাহ তাওবা বিষয়ে কিছু বলেছেন, তো আজকে আমাদের মূল টপিক হচ্ছে তাওবা।
তো আজকে আমাদের এই মূল টপিক হচ্ছে তাওবা। তাওবা সম্পর্কে আমরা কিছু জানব।
তাওবা সম্পর্কে আমরা কিছু জানবো।
আমরা যখন ভুল করি, ভুল করলে আল্লাহর কাছে যখন ফিরে যাই, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন।
আমরা যখন ভুল করি, ভুল করলে আল্লাহর কাছে যখন ফিরে যাই, আল্লাহ আমাদেরকে মাফ করে দেন।
একটা হাদিস আপনাদেরকে শোনায়।
একটা হাদিস আপনাদেরকে শোনাই।
আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু আন্নাহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু বানি আদম খাতা ওয়া খায়রুল খাতাইনা আত-তাওয়াবুন।
আন আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু আনহু আন্নাহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কুল্লু বানি আদম খাতা ওয়া খায়রুল খাতাইনা আত-তাওয়াবুন।
প্রত্যেক বানি আদম মানে আমরা সবাই, সাইয়েদনা আদম আলাইহিস সালাম থেকে যত মানুষ ছিল আছে থাকবে, এই প্রত্যেকে কুল্লু বানি আদম, প্রত্যেক বানি আদম খত ভুল করে, একবার না।
প্রত্যেক বানি আদম মানে আমরা সবাই, সাইয়েদনা আদম আলাইহিস সালাম থেকে যত মানুষ ছিল আছে থাকবে, এই প্রত্যেকে কুল্লু বানি আদম, প্রত্যেক বানি আদম খত ভুল করে, একবার না।
এই যে খত শব্দটা, এটা হচ্ছে বারবার অর্থে, মোবালেগা অর্থে, বারবার বারবার।
এই যে খত শব্দটা, এটা হচ্ছে বারবার মুবালাগা অর্থে, বারবার বারবার।
প্রত্যেক বানি আদম বারবার ভুল করে।
প্রত্যেক বানি আদম বারবার ভুল করে।
তবে ওয়াখায়রুল খাত্তাইন আত-তাওয়াবুন, ওই ভুলকারীদের মধ্যে সবচেয়ে উত্তম ভুলকারী হলো সে যে ভুল করে আবার তারপরে আল্লাহর কাছে তওবা করে নেয়।
তবে ওয়াখায়রুল খাতাইনা আত-তাওয়াবুন, ওই ভুলকারীদের মধ্যে সবচেয়ে উত্তম ভুলকারী হলো সে যে ভুল করে আবার তারপরে আল্লাহর কাছে তওবা করে নেয়।
সেজন্য আল্লাহ এই সূরার মধ্যে বলেন, আত-তাইবুনাল আবিদুনাল হামিদুনাস সাইহুনার রাকিউনাস সাজিদুনাল আমিরুনা বিল মা'রুফি ওয়ান নাহুনা আনিল মুনকার ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ ওয়া বাশশিরিল মুমিনিন।
সেজন্য আল্লাহ এই সূরার মধ্যে বলেন, তাইবুনাল আবিদুনাল হামিদুনাস সাইহুনার রাকিউনাস সাজিদুনাল আমিরুনা বিল মা'রুফি ওয়ান নাহুনা আনিল মুনকার ওয়াল হাফিজুনা লিহুদুদিল্লাহ ওয়া বাশশিরিল মুমিনিন।
এই আয়াতে আল্লাহ মুমিনদের, মানে যারা মুমিন হবে তাদের এই নয়টা বৈশিষ্ট্য থাকবে।
এই আয়াতে আল্লাহ মুমিনদের, মানে যারা মুমিন হবে তাদের এই নয়টা বৈশিষ্ট্য থাকবে।
এই আয়াতের মধ্যে আল্লাহ মুমিনদের নটা গুণের কথা বললেন।
এই আয়াতের মধ্যে আল্লাহ মুমিনদের নটা গুণের কথা বললেন।
তার মধ্যে প্রথম গুণ হচ্ছে আত্তাইবুনা, মানে তারা তওবা করবে।
তার মধ্যে প্রথম গুণ হচ্ছে আত্তাইবুনা, মানে তারা তওবা করবে।
কার কাছে?
কার কাছে?
আল্লাহর কাছে।
আল্লাহর কাছে।
আমরা যখন ভুল করি তখন, আমরা যতই ভুল করি না কেন আল্লাহ রেগে যান না।
আমরা যখন ভুল করি তখন আমরা যতই ভুল করি না কেন আল্লাহ রেগে যান না।
যখন আমরা ফিরে যাই আল্লাহ রেগে যান না, আল্লাহ আমাদের তওবাকে কবুল করেন।
যখন আমরা ফিরে যাই আল্লাহ রেগে যান না, আল্লাহ আমাদের তওবাকে কবুল করেন।
আল্লাহ অনেক দয়াশীল। এই জন্য আল্লাহ যখন আরশ তৈরি করলেন, আরশের উপরে আল্লাহ একটা সাইনবোর্ড দিয়ে দিলেন।
আল্লাহ অনেক দয়াশীল। এই জন্য আল্লাহ যখন আরশ তৈরি করলেন, আরশের উপরে আল্লাহ একটা সাইনবোর্ড দিয়ে দিলেন।
আরশ মানে আমাদের এই মাথার উপরে বিশাল আকাশ, মোট সাতটা আকাশ।
আরশ মানে আমাদের এই মাথার উপরে বিশাল আকাশ, মোট সাতটা আকাশ, বিশাল আকাশ না, আকাশের অরিজিনাল কালার হচ্ছে নীল, এটা নীল না, এটা হচ্ছে প্রথম আকাশের মহাশূন্য।
বিশাল আকাশ না, আকাশের অরিজিনাল কালার হচ্ছে নীল, এটা নীল না, এটা হচ্ছে প্রথম আকাশের মহাশূন্য। এই প্রথম আকাশের মহাশূন্যের বিশাল উপরে প্রথম আকাশ, এইভাবে তার উপরে দ্বিতীয় আকাশের মহাশূন্য, তার উপরে তার বিশাল উপরে দ্বিতীয় আকাশ, এইভাবে মোট সাতটা আকাশ আছে।
এই প্রথম আকাশের মহাশূন্যের বিশাল উপরে প্রথম আকাশ, এইভাবে তার উপরে দ্বিতীয় আকাশের মহাশূন্য, তার বিশাল উপরে দ্বিতীয় আকাশ, এইভাবে মোট সাতটা আকাশ আছে।
তার উপরে সিদরাতুল মুনতাহা, তার উপরে কোরআনের বাড়ি লাউহে মাহফুজ, তার উপরে আছে ফেরেশতাদের কেবলা বাইতুল মামুর, তার উপরে আছে আল্লাহর আরশ।
তার উপরে সিদরাতুল মুনতাহা, তার উপরে কোরআনের বাড়ি লাউহে মাহফুজ, তার উপরে আছে ফেরেশতাদের কেবলা বাইতুল মামুর, তার উপরে আছে আল্লাহর আরশ।
এই আরশ যখন আল্লাহ তৈরি করলেন, আরশের উপরে আল্লাহ একটা সাইনবোর্ড দিয়ে দিলেন এবং এই সাইনবোর্ডে লিখে দিলেন,
এই আরশ যখন আল্লাহ তৈরি করলেন, আরশের উপরে আল্লাহ একটা সাইনবোর্ড দিয়ে দিলেন এবং এই সাইনবোর্ডে লিখে দিলেন,
ইন্না রাহমাতি সাবাকাত গাদাবি, নিশ্চয়ই ইন্না রাহমাতি, নিশ্চয়ই আমার রহমত, সাবাকাত গাদাবি, বিজয় লাভ করেছে আমার রাগের উপরে।
ইন্না রাহমাতি সাবাকাত গাদাবি, নিশ্চয়ই ইন্না রাহমাতি, নিশ্চয়ই আমার রহমত, সাবাকাত গাদাবি, বিজয় লাভ করেছে আমার রাগের উপরে।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
তার মানে আল্লাহর রাগও আছে, আল্লাহর দয়াও আছে, কিন্তু আল্লাহর রাগের চাইতে দয়াটা বেশি।
তার মানে আল্লাহর রাগও আছে, আল্লাহর দয়াও আছে, কিন্তু আল্লাহর রাগের চাইতে দয়াটা বেশি।
সেজন্য আল্লাহ হচ্ছেন দয়ার সাগর।
সেজন্য আল্লাহ হচ্ছেন দয়ার সাগর।
আল্লাহ কি?
আল্লাহ কি?
আল্লাহ কিসের সাগর?
আল্লাহ কিসের সাগর?
আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন।
আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন।
আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন।
আল্লাহ তুমি দয়ার সাগর, রহমানুর রহিম, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন, তোমার দয়ায় পূর্ণ আমার সারা নিশিদিন।
পড়েন আলহামদুলিল্লাহ।
পড়েন আলহামদুলিল্লাহ।
সেজন্য বিশ্বনবী বললেন, আল্লাহর ভালোবাসাকে যদি 100 ভাগ ধরে নেওয়া হয়, 100% যদি ধরে নেওয়া হয়, তাহলে 99% ভালোবাসা আল্লাহ নিজের মধ্যে রেখে দিলেন এবং 1% এক ভাগ ভালোবাসা পুরো বিশ্বের মানুষের মধ্যে, পুরো বিশ্বের মধ্যে, মানুষ না, পুরো বিশ্বের মধ্যে আল্লাহ ছড়িয়ে দিলেন।
সেজন্য বিষ্ণু বললেন, আল্লাহর ভালোবাসাকে যদি 100 ভাগ ধরে নেওয়া হয়, 100% যদি ধরে নেওয়া হয়, তাহলে 99% ভালোবাসা আল্লাহ নিজের মধ্যে রেখে দিলেন এবং 1% এক ভাগ ভালোবাসা পুরো বিশ্বের মানুষের মধ্যে, পুরো বিশ্বের মধ্যে, মানুষ না, পুরো বিশ্বের মধ্যে আল্লাহ ছড়িয়ে দিলেন।
সেই এক ভাগ ভালোবাসার ছিটে ফোঁটা আমি পেয়েছি, আপনারা সবাই পেয়েছেন।
সেই এক ভাগ ভালোবাসার ছিটে ফোঁটা আমি পেয়েছি, আপনারা সবাই পেয়েছেন।
সায়দানা আদম আলাইহিস সালাম থেকে যত মানুষ ছিল, আছে, থাকবে, প্রত্যেকে ওই এক ভাগ ভালোবাসার মধ্যে।
সাইয়েদনা আদম আলাইহিস সালাম থেকে যত মানুষ ছিল, আছে, থাকবে, প্রত্যেকে ওই এক ভাগ ভালোবাসার মধ্যে।
মানুষের মধ্যে কত ভালোবাসাবাসি আপনারা তো জানেন, কিন্তু প্রাণীর মধ্যেও একটা গরু মানে গাই গরু, একটু আগে তার কাছে যাওয়া যাচ্ছিল, কিন্তু যখন তার বাছুর হয়ে গেল, বাছুর হওয়ার পরে দেখবেন তার কাছে যাওয়া যায় না, ভূতাতে আসে তার সন্তানের রক্ষার জন্য।
মানুষের মধ্যে কত ভালোবাসাবাসি আপনারা তো জানেন, কিন্তু প্রাণীর মধ্যেও একটা গরু মানে গাই গরু, একটু আগে তার কাছে যাওয়া যাচ্ছিল, কিন্তু যখন তার বাছুর হয়ে গেল, বাছুর হওয়ার পরে দেখবেন তার কাছে যাওয়া যায় না, ভূতাতে আসে তার সন্তানের রক্ষার জন্য।
সে জানে যে তার সন্তানের ক্ষতি করবে, বাছুরটার ক্ষতি করবে।
সে জানে যে তার সন্তানের ক্ষতি করবে, বাছুরটার ক্ষতি করবে।
তো এই গরুর অন্তরের মধ্যে তার সন্তানের জন্য যে ভালোবাসা, এই ভালোবাসাটা কিন্তু সেই এক ভাগ ভালোবাসার মধ্যেই।
তো এই গরুর অন্তরের মধ্যে তার সন্তানের জন্য যে ভালোবাসা, এই ভালোবাসাটা কিন্তু সেই এক ভাগ ভালোবাসার মধ্যে।
আবার
আবার
মুরগি বাচ্চা নেওয়ার জন্য যখন চিল যখন ছোঁ মারে, তখন মা মুরগিটা, মানে আমরা ধাড়ি বলি, তো এই মা মুরগিটা চিলের সাথে পারুক না পারুক সেও কিন্তু ঝাঁপ দেয় চিলের সাথে মারামারি করার জন্য।
মুরগি বাচ্চা নেওয়ার জন্য যখন চিল যখন ছোঁ মারে, তখন মা মুরগিটা, মানে আমরা ধাড়ি বলি, তো এই মা মুরগিটা চিলের সাথে পারুক না পারুক সেও কিন্তু ঝাঁপ দেয় চিলের সাথে মারামারি করার জন্য।
মাথায় রাখবেন, এই যে ওই মা মুরগির মনের মধ্যে যে তার সন্তানের জন্য, মুরগি বাচ্চার জন্য যে ভালোবাসা, এটাও কিন্তু সেই আল্লাহর এক ভাগ ভালোবাসার মধ্যে।
মাথায় রাখবেন, এই যে ওই মা মুরগির মনের মধ্যে যে তার সন্তানের জন্য, মুরগি বাচ্চার জন্য যে ভালোবাসা, এটাও কিন্তু সেই আল্লাহর এক ভাগ ভালোবাসার মধ্যে।
সেজন্য আল্লাহর ভালোবাসা যে কত আমরা কল্পনাই করতে পারবো না।
সেজন্য আল্লাহর ভালোবাসা যে কত আমরা কল্পনাই করতে পারবো না।
বানি ইসরায়েলের একজন সিরিয়াল কিলার ছিল, যে 99টা খুন করেছিল।
বানি ইসরায়েলের একজন সিরিয়াল কিলার ছিল যে 99টা খুন করেছিল।
99টা খুন করা মানে সিরিয়াল কিলার মানে লাগাতার হত্যা করে, 99টা মার্ডার করেছে।
99টা খুন করা মানে সিরিয়াল কিলার মানে লাগাতার হত্যা করে, 99টা মার্ডার করেছে।
99টা মার্ডার করার পরে মনের মধ্যে, অন্তরের মধ্যে একটা আল্লাহর ভয় আসছে, আল্লাহ রে, না জানি আল্লাহ আমার কোন জাহান্নামের ফেলে, আমার না জানি আমার ভাগ্যে কী আযাব আছে।
99টা মার্ডার করার পরে মনের মধ্যে, অন্তরের মধ্যে একটা আল্লাহর ভয় আসছে, আল্লাহ রে, না জানি আল্লাহ আমার কোন জাহান্নামের ফেলে, আমার না জানি আমার ভাগ্যে কী আযাব আছে।
তার অন্তরের মধ্যে একটা দুঃখদুখানি আসলো, ভয় আসলো।
তার অন্তরের মধ্যে একটা দুঃখ আসলো, ভয় আসলো।
সে তখন গ্রামের সবাইকে জিজ্ঞাসা করলো, এই এলাকার সবচেয়ে বড় আল্লাহর আলেম কে কোথায় আছে, কে?
সে তখন গ্রামের সবাইকে জিজ্ঞাসা করলো, এই এলাকার সবচেয়ে বড় আল্লাহর আলেম কে কোথায় আছে, কে?
তা বলে দিল তারা।
বলে দিল তারা।
তখন সে গেল, গিয়ে বলল, আমি 99টা মার্ডার করার পরে আমার অন্তরের মধ্যে একটা ভয় আসছে, আমার কি মাফ হবে?
তখন সে গেল, গিয়ে বলল, আমি 99টা মার্ডার করার পরে আমার অন্তরের মধ্যে একটা ভয় আসছে, আমার কি মাফ হবে?
আল্লাহর ওলি বলে, 99টা মার্ডার তোমার অন্তরে, তোমার কপালে মাফ নাই, তুমি জাহান্নামী, তুমি জাহান্নামী।
আল্লাহর ওলি বলে, 99টা মার্ডার তোমার অন্তরে, তোমার কপালে মাফ নাই, তুমি জাহান্নামী, তুমি জাহান্নামী।
তখন ওই সিরিয়াল কিলার বলল, আমার যখন আর মাফ হবে না তাহলে তোকে আর রেখে কী লাভ, তোকেও দিলাম শেষ করে।
তখন ওই সিরিয়াল কিলার বলল, আমার যখন আর মাফ হবে না তাহলে তোকে আর রেখে কি লাভ, তোকেও দিলাম শেষ করে।
মাফ সেই হবে না, আরটা খুন করলে অসুবিধা কোথায়?
মাফ সেই হবে না, আরেকটা খুন করলে অসুবিধা হতো।
এবারে সেঞ্চুরি করে ফেললো, 100টা খুন করে ফেললো।
সেঞ্চুরি করে ফেললো, 100টা খুন করে ফেললো, কিন্তু 100টা খুন করার পরেও রাত্রেবেলা ঘুম আসে না, তাও যেন মনের মধ্যে একটা না জানি আল্লাহ আমার কেমন আযাব দেয়।
কিন্তু 100টা খুন করার পরেও রাত্রেবেলা ঘুম আসে না, তাও যেন মনের মধ্যে একটা দুঃখদুখানি আসলো, না জানি আল্লাহ আমার কেমন আযাব দেয়। আবার সকালবেলা জিজ্ঞাসা করলো যে এই তল্লাটের সবচেয়ে বড় আল্লাহর আলেমকে?
আবার সকালবেলা জিজ্ঞাসা করলো যে এই তল্লাটের সবচেয়ে বড় আল্লাহর আলেম কে?
সবাই তাকে বলল, সে গেল, গিয়ে বলল, আমি 99টা মার্ডার করেছিলাম, আবার একটা আল্লাহওয়ালাকে মেরে 100টা খুন করেছি, আমার কপালে কি মাফ আছে?
সবাই তাকে বলল, সে গেল, গিয়ে বলল, আমি 99টা মার্ডার করেছিলাম, আবার একটা আল্লাহওয়ালাকে মেরে 100টা খুন করেছি, আমার কপালে কি মাফ আছে?
আমার কি ভাগ্যে মাফ হবে?
আমার কি ভাগ্যে মাফ হবে?
সেই আল্লাহর আলেম বলল, তোমার পাপ যদি হয় খালের পানির সমান আর বিলের পানির সমান, জেনে রেখো আল্লাহর দয়া হচ্ছে সাগরের সমান।
সেই আল্লাহর আলেম বলল, তোমার পাপ যদি হয় খালের পানির সমান আর বিলের পানির সমান, জেনে রাখো আল্লাহর দয়া হচ্ছে সাগরের সমান।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
সেজন্য যতই পাপ করেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ।
সেজন্য যতই পাপ করেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ।
লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হয়ো না, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না।
লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমার রহমত থেকে নিরাশ হয়ো না, আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না।
ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা, নিশ্চয়ই যুনুবা জামিআ, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীলা, তোমাকে ক্ষমা করবে।
ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা, নিশ্চয়ই যুনুবা জামিআ, নিশ্চয়ই আল্লাহ ক্ষমাশীল, তোমাকে ক্ষমা করবে।
আল্লাহর রহমতের দরিয়া তোমার জন্য সবসময় খোলা আছে।
আল্লাহর রহমতের দরিয়া তোমার জন্য সবসময় খোলা আছে।
তুমি কত পাপ করেছো, কটা মার্ডার করেছো তুমি জানো না, আল্লাহ কত দয়াশীল।
তুমি কত পাপ করেছো, কটা মার্ডার করেছো তুমি জানো না, আল্লাহ কত দয়াশীল।
তুমি যদি তওবার মতো তওবা করতে পারো, তওবার মতো তওবা, চোখের পানি ছাড়ার মতো যদি ছাড়তে পারো, তাহলে নিশ্চয়ই নিশ্চয়ই আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করে দেবে।
তুমি যদি তওবার মতো তওবা করতে পারো, তওবার মতো তওবা, চোখের পানি ছাড়ার মতো যদি ছাড়তে পারো, তাহলে নিশ্চয়ই নিশ্চয়ই আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করে দেবে।
সে আল্লাহ কতই দয়াশীল।
সে আল্লাহ কতই দয়াশীল।
সে আল্লাহ আমাদেরকে ডেকে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা।
সে আল্লাহ আমাদেরকে ডেকে বলেন, ইয়া
ও আমার ইমানদার বান্দাগণ, O you who have believed, repent to Allah with sincere repentance.
ও আমার ইমানদার বান্দাগণ, O you who have believed, repent to Allah with sincere repentance.
ও বিশ্বাসীগণ, হে ইমানদারগণ, তোমরা আল্লাহর কাছে তওবা করো উইথ সিনসিয়ার রিপেন্টেন্স, খাঁটি তওবা, বিশুদ্ধ তওবা, তাওবাতান নাসুহা, বিশুদ্ধ তওবা, তওবার মতো যদি তওবা করতে পারো আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করে দেবে।
ও বিশ্বাসীগণ, হে ইমানদারগণ, তোমরা আল্লাহর কাছে তওবা করো উইথ সিনসিয়ার রিপেন্টেন্স। খাঁটি তওবা, বিশুদ্ধ তওবা, তাওবাতান নাসুহা, বিশুদ্ধ তওবা, তওবার মতো যদি তওবা করতে পারো, আল্লাহ তোমার জীবনের সব গুনাহ মাফ করে দেবে।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
সেজন্য আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হয়েও না।
সেজন্য আল্লাহর রহমত থেকে কখনো নিরাশ হয়েও না।
তওবা করার, তওবা কবুল হওয়ার কিছু শর্ত আছে।
তওবা করার, তওবা কবুল হওয়ার কিছু শর্ত আছে।
আচ্ছা, তাওবাতান নাসুহাটা কি এটা আমি একটু পরে বলছি।
আচ্ছা, তাওবাতান নাসুহাটা কি এটা আমি একটু পরে বলছি।
তো আল্লাহ অনেক দয়াশীল, আল্লাহর একটা গুণবাচক নাম আছে, সেটা হচ্ছে আত-তাওয়াব।
তো আল্লাহ অনেক দয়াশীল, আল্লাহর একটা গুণবাচক নাম আছে, সেটা হচ্ছে আত-তাওয়াব।
কি নাম বললাম?
কি নাম বললাম?
আল্লাহর গুণবাচক নাম কি?
আল্লাহর গুণবাচক নাম কি?
আত-তাওয়াব।
আত-তাওয়াব।
আত-তাওয়াব মানে যিনি repeatedly repeatedly again and again আমাদেরকে forgive করে, he is called At-Tawwab in Arabic language.
আত-তাওয়াব মানে যিনি repeatedly again and again আমাদেরকে ফরগিভ করে, he is called At-Tawwab in Arabic language.
যিনি আমাদেরকে বারবার ক্ষমা করেন, বারবার ক্ষমা করেন, তার নাম হচ্ছে আত-তাওয়াব।
যিনি আমাদেরকে বারবার ক্ষমা করেন, বারবার ক্ষমা করেন, তার নাম হচ্ছে আত-তাওয়াব।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
সেজন্য আপনি যতই গুনাহ করেন, বারবার তওবা করলে আল্লাহ আপনাকে মাফ করে দেবেন।
সেজন্য আপনি যতই গুনাহ করেন, বারবার তওবা করলে আল্লাহ আপনাকে মাফ করে দেবেন।
যতই গুনাহ করেন আল্লাহ আপনাকে মাফ করে দেবেন।
যতই গুনাহ করেন আল্লাহ আপনাকে মাফ করে দেবেন।
তবে
তবে
এবার যখন এটা শুনে নিয়েছেন আল্লাহর নাম আত-তাওয়াব, বারবার গুনাহ করলে বারবার মাফ করে দেবে, তাই বলে প্রত্যেক দিন গুনাহ করবেন, প্রত্যেক দিন তওবা করবেন, এটা করলে হবে?
এবার যখন এটা শুনে নিয়েছেন আল্লাহর নাম বারবার গুনাহ করলে বারবার মাফ করে দেবে, তাই বলে প্রত্যেকদিন গুনাহ করবেন, প্রত্যেকদিন তওবা করবেন, এটা করলে হবে?
একটা লোকের কাছে একটা মলম আছে, ক্রিম, সে মলমটার একটা গুণ, খুব দামি মলম, যেখানে পুড়ে যায় ছিলে যায় সেখানে লাগালে 10 মিনিট 5 মিনিটের মধ্যে আপনার পুরো চামড়াটা প্লেন হয়ে যাবে।
একটা লোকের কাছে একটা মলম আছে, ক্রিম, সেই মলমটার একটা গুণ, খুব দামি মলম, যেখানে পুড়ে যায় ছিঁড়ে যায় সেখানে লাগালে 10 মিনিট 5 মিনিটের মধ্যে আপনার পুরো চামড়াটা প্লেন হয়ে যাবে।
খুব দামি মলম, পুড়ে গেলে ছিঁড়ে গেলে।
খুব দামি মলম, পুড়ে গেলে ছিঁড়ে গেলে।
সেজন্য সে লোকটা প্রত্যেক দিন আগুনের মধ্যে হাত ঢোকায়, মলম লাগায়, আবার ছুরি দিয়ে হাত কাটে, মলম লাগায়।
সেজন্য সে লোকটা প্রত্যেক দিন আগুনের মধ্যে হাত ঢোকায়, মলম লাগায়, আবার ছুরি দিয়ে হাত কাটে, মলম লাগায়।
এই লোকটাকে আপনি কেমন লোক বলবেন?
এই লোকটাকে আপনি কেমন লোক বলবেন?
কেমন লোক বলবেন?
কেমন লোক বলবেন?
পাগলা, বেচারার মাথা টাথা খারাপ আছে, ডাক্তার দেখানোর দরকার।
পাগলা, বেচারার মাথা টাথা খারাপ আছে, ডাক্তার দেখানোর দরকার।
আরে মলম তো আপনি তখন লাগাবেন যখন আপনার ভুল করে কেটে যাবে, ভুল করে ছিলে গেল, তখন আপনি মলম লাগাবেন।
আরে মলম তো আপনি তখন লাগাবেন যখন আপনার ভুল করে কেটে যাবে, ভুল করে ছিলে গেল তখন আপনি মলম লাগাবেন।
আপনি জোর করে ঠান্ডা মাথায় আপনার সজ্ঞানে আপনি জানেন, ইচ্ছা করে জেনে বুঝে এইটা ভেবে যে আল্লাহ ক্ষমা করবেন, এই ভেবে বারবার আপনি গুনাহ করছেন, এটা হচ্ছে বেপরোয়া ভাব।
আপনি জোর করে ঠান্ডা মাথায় আপনার সজ্ঞানে আপনি জানেন, ইচ্ছা করে জেনে বুঝে এইটা ভেবে যে আল্লাহ ক্ষমা করবেন, এই ভেবে বারবার আপনি গুনাহ করছেন, এটা হচ্ছে বেপরোয়া ভাব।
এরকম করলে আল্লাহ মাফ করবেন না।
এইরকম করলে আল্লাহ মাফ করবেন না।
মনে রাখবেন, আল্লাহর নাম যেমন আত-তাওয়াব, যেমন নাম আর রহমান আর রহিম আল গফফার, তেমনি মাথায় রাখবেন আল্লাহর আর একটা গুণবাচক নাম হচ্ছে আল কাহ্হার, মহাপাকড়াওকারী, নিজের আয়ত্তের মধ্যে সবাইকে ধারণকারী, তার নাম হচ্ছে আল কাহ্হার।
মনে রাখবেন, আল্লাহর নাম যেমন আত-তাওয়াব, যেমন নাম আর রহমান আর রহিম আল গফফার, তেমনি মাথায় রাখবেন আল্লাহর আর একটা গুণবাচক নাম হচ্ছে আল কাহ্হার, মহাপাকড়াওকারী, নিজের আয়াতের মধ্যে সবাইকে ধারণকারী, তার নাম হচ্ছে আল কাহ্হার।
সেজন্য আল্লাহ বলেন অউমলি লাহুম ইন্না কাইদি মাতিন, আমি তোমাদেরকে ছাড় দিই কিন্তু ছেড়ে দেব না।
সেজন্য আল্লাহ বলেন অউমলি লাহুম ইন্না কাইদি মাতিন, আমি তোমাদেরকে ছাড় দিই কিন্তু ছেড়ে দেব না।
ফেরাউন, নমরুদ এদেরকে আল্লাহ অনেক ছাড় দিয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত কি ছেড়ে দিয়েছেন?
ফেরাউন, নমরুদ এদেরকে আল্লাহ অনেক ছাড় দিয়েছেন, কিন্তু শেষ পর্যন্ত কি ছেড়ে দিয়েছেন?
ছাড় দেননি। এখানে অনেকজন আছে যারা সারাদিন নামাজ পড়ে না, 5 ওয়াক্ত নামাজ পড়ে না, কিন্তু রাতের শেষে ঠিক রিজিক মিলে যায়, রাত্রে বেশ শান্তিতে ঘুম হয়।
ছাড় দেননি। এখানে অনেকজন আছে যারা সারাদিন নামাজ পড়ে না, 5 ওয়াক্ত নামাজ পড়ে না, কিন্তু রাতের শেষে ঠিক রিজিক মিলে যায়, রাত্রে শান্তিতে ঘুম হয়।
তার মানে ভাববেন যে আল্লাহকে ছাড় দিচ্ছে, আল্লাহর ইবাদত করে না, নামাজ পড়ে না, কিন্তু তাও ঠিকঠাক আছে।
তার মানে ভাববেন যে আল্লাহকে ছাড় দিচ্ছে, আল্লাহর ইবাদত করে না, নামাজ পড়ে না, কিন্তু তাও ঠিক আছে।
তার মানে ভাববেন যে আল্লাহকে ছাড় দিচ্ছেন, কিন্তু ছেড়ে দেবেন না।
তার মানে ভাববেন যে আল্লাহকে ছাড় দিচ্ছেন কিন্তু ছেড়ে দেবেন না, সেজন্য তওবা করে নিন।
সেজন্য তওবা করে নিন। সেজন্য ভুল করে কিছু হয়ে গেলে, এবারে তওবা করেছেন, আপনি অনেক চেষ্টা করেছেন কিন্তু পারেননি আটকাতে, গোনাহ থেকে আপনি নিজের নাফসকে কন্ট্রোল করতে পারেননি, তখন আপনি তওবা করবেন।
সেজন্য ভুল করে কিছু হয়ে গেলে, এবারে তওবা করেছেন, আপনি অনেক চেষ্টা করেছেন কিন্তু পারেননি আটকাতে, গোনাহ থেকে আপনি নিজের নাফসকে কন্ট্রোল করতে পারেননি, তখন আপনি তওবা করবেন।
সেজন্য জেনে বুঝে যদি আপনি গোনাহ করেন বারবার, তাহলে মনে রাখবেন আপনার মাফ হওয়ার সম্ভাবনা খুবই কম, মাফ হবে না বললে চলে।
সেজন্য জেনে বুঝে যদি আপনি গুনাহ করেন বারবার, তাহলে মনে রাখবেন আপনার মাফ হওয়ার সম্ভাবনা খুবই কম, মাফ হবে না বললে চলে।
সেজন্য এবারে বলি তাওবাতান নাসুহাটা কেমন তওবা, তওবা কবুল হওয়ার যে কিছু শর্ত আছে।
সেজন্য এবারে বলি তাওবাতান নাসুহাটা কেমন? তওবা কবুল হওয়ার যে কিছু শর্ত আছে।
এক নম্বর শর্ত you have to acknowledge.
এক নম্বর শর্ত you have to acknowledge.
এক নম্বর শর্ত হচ্ছে অ্যাকনলেজমেন্ট, মানে স্বীকার করতে হবে যে আল্লাহ হ্যাঁ আমি পাপ করেছি, এই আকাশের নিচে জমিনের উপরে আমার থেকে বড় পাপী আর কেউ নাই, আমি পাপ করেছি, আপনাকে এটা স্বীকার করতে হবে আল্লাহর সামনে, আমি পাপ করেছি, এটা স্বীকার করতে হবে।
এক নম্বর শর্ত হচ্ছে অ্যাকনলেজমেন্ট, মানে স্বীকার করতে হবে যে আল্লাহ হ্যাঁ আমি পাপ করেছি, এই আকাশের নিচে জমিনের উপরে আমার থেকে বড় পাপী আর কেউ নাই, আমি পাপ করেছি, আপনাকে এটা স্বীকার করতে হবে আল্লাহর সামনে, আমি পাপ করেছি, এটা স্বীকার করতে হবে।
দ্বিতীয় নাম্বার শর্ত হচ্ছে আপনাকে অনুতপ্ত হতে হবে, যে পাপটা করেছেন you have to be repentance for what you have committed, আপনি যা করেছেন তার জন্য আপনাকে অনুতপ্ত হতে হবে।
দ্বিতীয় নাম্বার শর্ত হচ্ছে আপনাকে অনুতপ্ত হতে হবে, যে পাপটা করেছেন you have to be repentance for what you have committed, আপনি যা করেছেন তার জন্য আপনাকে অনুতপ্ত হতে হবে।
তিন নম্বর শর্ত, যে পাপটা আপনি করতেন সেই পাপটাকে আপনাকে অন্তর থেকে ঘৃণা করতে হবে।
তিন নম্বর শর্ত, যে পাপটা আপনি করতেন সেই পাপটাকে আপনাকে অন্তর থেকে ঘৃণা করতে হবে।
চার নম্বর শর্ত, আল্লাহর কাছে শর্ত দিতে হবে যে পারতপক্ষে এই পাপটা আমি আর কখনো করব না।
চার নম্বর শর্ত, আল্লাহর কাছে শর্ত দিতে হবে যে পারতপক্ষে এই পাপটা আমি আর কখনো করব না।
তাহলে এক নম্বর বললাম যে আপনাকে স্বীকার করতে হবে, দ্বিতীয় নাম্বার বললাম
তাহলে এক নম্বর বললাম যে আপনাকে স্বীকার করতে হবে। দ্বিতীয় নাম্বার বললাম
অনুতপ্ত হতে হবে, তিন নাম্বার যে পাপটা করছিলেন সেই পাপটাকে ঘৃণা করতে হবে, চার নাম্বার আপনাকে আল্লাহর কাছে ওয়াদা দিতে হবে আমি আর এই গোনাটা কখনো করব না।
অনুতপ্ত হতে হবে। তিন নাম্বার যে পাপটা করছিলেন সেই পাপটাকে ঘৃণা করতে হবে। চার নাম্বার আপনাকে আল্লাহর কাছে ওয়াদা দিতে হবে আমি আর এই গুনাহটা কখনো করব না।
আর পাঁচ নাম্বার আপনাকে এটা বাস্তবায়িত করতে হবে, শুধু ওয়াদা দিলে তো হবে না, বাস্তবায়িত করে দেখাতে হবে, কখনো না গোনাটা না করে দেখাতে হবে।
পাঁচ নাম্বার আপনাকে এটা বাস্তবায়িত করতে হবে, শুধু ওয়াদা দিলে তো হবে না, বাস্তবায়িত করে দেখাতে হবে, কখনো না গুনাহটা না করে দেখাতে হবে।
তওবা করার পরে গোনা ভেঙে যেতে পারে, মানে তওবা ভেঙে যেতে পারে, আবার তওবা করবেন।
তওবা করার পরে গুনাহ ভেঙে যেতে পারে, তওবা ভেঙে যেতে পারে, আবার তওবা করবেন।
তবে প্রথমবারে যেমন তওবা করেছেন তার থেকে একটু স্ট্রং তওবা করবেন, প্রথমবারে যেমন কান্নাকাটি করেছেন তার চেয়ে একটু বেশি কান্নাকাটি করবেন।
তবে প্রথমবারে যেমন তওবা করেছেন তার থেকে একটু স্ট্রং তওবা করবেন। প্রথমবারে যেমন কান্নাকাটি করেছেন তার চেয়ে একটু বেশি কান্নাকাটি করবেন।
সেজন্য আমরা সবাই পাপী, আমাদের কি
সেজন্য আমরা সবাই পাপী, আমাদের কি
পাপ নেই? কার কার হাত তোলেন?
পাপ নেই? কার কার হাত তোলেন?
সবার পাপ আছে, আমরা সবাই পাপ করি।
সবার পাপ আছে, আমরা সবাই পাপ করি।
পৃথিবী না জানলেও আমরা তো জানি, কথা বলেন, পৃথিবী না জানলেও আমরা জানি।
পৃথিবী না জানলেও আমরা তো জানি, কথা বলেন, পৃথিবী না জানলেও আমরা জানি।
পৃথিবী না জানু আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়।
পৃথিবী না জানু আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়, পৃথিবী না জানু আমি তো জানি, আমি কি পাপ করেছি আমার পাপের করলে বিচার, বাঁচার আমার আর নাই উপায়,
পৃথিবী না জানু আমি তো জানি, আমি কি পাপ করেছি হায়। আমার পাপের করলে বিচার, বাঁচার আমার আর নাই উপায়।
দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়।
দয়াময় প্রভু মাফ করো আমায়, মাফ করো আমায়।
পড়েন আমিন।
পড়েন আমিন।
বিশ্বনবী ছিলেন নিষ্পাপ, নিষ্কলুষ।
বিশ্বনবী ছিলেন নিষ্পাপ, নিষ্কলুষ।
বিশ্বনবীর আগের গুনাহ মাফ, পরের গুনাহ মাফ, মাসুম ছিলেন বিশ্বনবী।
বিশ্বনবীর আগের গুনাহ মাফ, পরের গুনাহ মাফ, মাসুম ছিলেন বিশ্বনবী।
লিয়াগফির লাকাল্লাহু ফাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার।
লিয়াগফির লাকাল্লাহু ফাকাদ্দামা মিন যামবিকা ওয়া মা তাআখার।
ও নবী, আমি আপনাকে বানিয়েছি নিষ্পাপ, নিষ্কলুষ, আপনার আগের গুনাহ মাফ, পরের গুনাহ মাফ, আপনি হচ্ছেন মাসুম।
ও নবী, আমি আপনাকে বানিয়েছি নিষ্পাপ, নিষ্কলুষ। আপনার আগের গুনাহ মাফ, পরের গুনাহ মাফ, আপনি হচ্ছেন মাসুম।
এরপরেও বিশ্বনবী বিনয়ের কারণে, বিশ্বনবীর মনে কোনো অহংকার ছিল না, এরপরেও বিশ্বনবী বিনয়ের কারণে প্রতিদিন 70 বারের বেশি তওবা করতেন।
এরপরেও বিশ্বনবী বিনয়ের কারণে, বিশ্বনবীর মনে কোনো অহংকার ছিল না, এরপরেও বিশ্বনবী বিনয়ের কারণে প্রতিদিন 70 বারের বেশি তওবা করতেন।
সুবহানাল্লাহ পড়েন। বিশ্বনবী বলেন, আল্লাহি লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকসার মিন 70 মাররা।
বিশ্বনবী বলেন, আল্লাহি লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকসার মিন 70 মাররা।
আমি বিশ্বনবী প্রতিদিন আল্লাহর কাছে 70 বারেরও বেশি তওবা করি।
আমি বিশ্বনবী প্রতিদিন আল্লাহর কাছে 70 বারেরও বেশি তওবা করি।
আবার বিভিন্ন বর্ণনায় বিভিন্ন এসেছে, 70 বার এসেছে এখানে, 70 বারের বেশি।
আবার বিভিন্ন বর্ণনায় বিভিন্ন এসেছে, 70 বার এসেছে এখানে, 70 বারের বেশি।
আবার অন্য বর্ণনায় এসেছে ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ফিল ইয়াউমি মিয়াতান, মানে আমি দৈনিক প্রতিদিন 100 বার ইস্তেগফার করি, আল্লাহর কাছে তওবা করি, আস্তাগফিরুল্লাহ পড়ি, ইস্তেগফার করি।
আবার অন্য বর্ণনায় এসেছে ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ফিল ইয়াউমি মিয়াতান, মানে আমি দৈনিক প্রতিদিন 100 বার ইস্তেগফার করি, আল্লাহর কাছে তওবা করি, আস্তাগফিরুল্লাহ করি, ইস্তেগফার করি।
তো 70 বার বা 100 বার বিশ্বনবী যদি গোনাহ ছাড়া 70 বার করতে পারেন বা 100 বার করতে পারেন, তাহলে আমাদের গোনাহ নিয়ে কতবার করা দরকার?
তো 70 বার বা 100 বার বিশ্বনবী যদি গোনাহ ছাড়া 70 বার করতে পারেন বা 100 বার করতে পারেন, তাহলে আমাদের গোনাহ নিয়ে কতবার করা দরকার?
কথা বলেন, 70,000 বার করলে কি হবে?
কথা বলেন, 70,000 বার করলে কি হবে?
হবে না। আমরা পাপের সাগরে ডুবে আছি, আমাদের পাপের কোনো শেষ নেই।
আমরা পাপের সাগরে ডুবে আছি, আমাদের পাপের কোনো শেষ নেই।
সেজন্য প্রতিদিন তওবা করতে হবে।
সেজন্য প্রতিদিন তওবা করতে হবে।
সবসময় পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
সবসময় পড়বেন আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ।
সবসময় পড়তে রাজি আছেন তো?
সবসময় পড়তে রাজি আছেন তো?
এখন একবার সবাই অন্তর থেকে পড়েন আস্তাগফিরুল্লাহ, সবাই একসাথে পড়েন আস্তাগফিরুল্লাহ।
এখন একবার সবাই অন্তর থেকে পড়েন আস্তাগফিরুল্লাহ, সবাই একসাথে পড়েন আস্তাগফিরুল্লাহ।
যে কজন এখানে দাঁড়িয়ে আছেন সে কজন যদি বলতেন এত আস্তে আওয়াজ হতো না।
যে কজন এখানে দাঁড়িয়ে আছেন সে কজন যদি বলতেন এত আস্তে আওয়াজ হতো না।
সবাই একসাথে পড়েন আস্তাগফিরুল্লাহ।
সবাই একসাথে পড়েন আস্তাগফিরুল্লাহ।
সেজন্য সবসময় আস্তাগফিরুল্লাহ পড়তে হবে।
সেজন্য সবসময় আস্তাগফিরুল্লাহ পড়তে হবে।
আস্তাগফিরুল্লাহ পড়লে
আস্তাগফিরুল্লাহ পড়লে
আপনার কিছু লাভ হবে।
আপনার কিছু লাভ হবে।
আস্তাগফিরুল্লাহ পড়লে সবসময় যদি আপনি আস্তাগফিরুল্লাহ ইস্তেগফারের সাথে যদি আঠার মতো লেগে থাকেন, আস্তাগফিরুল্লাহ এটা সবচেয়ে ছোটো ইস্তেগফার, বড় ইস্তেগফারও পড়তে পারেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী, যে কোনো রকম ইস্তেগফার, ইস্তেগফারের সাথে সবসময় আঠার মতো জুটে থাকলে আল্লাহ আপনাকে 5টা জিনিস দেবেন।
আস্তাগফিরুল্লাহ পড়লে সবসময় যদি আপনি আস্তাগফিরুল্লাহ ইস্তিগফারের সাথে যদি আঠার মতো লেগে থাকেন, আস্তাগফিরুল্লাহ এটা সবচেয়ে ছোট ইস্তেগফার, বড় ইস্তেগফার পড়তে পারেন আস্তাগফিরুল্লাহ আল্লাযী, যে কোনো রকম ইস্তেগফারের সাথে সবসময় আঠার মতো জুটে থাকলে আল্লাহ আপনাকে 5টা জিনিস দেবেন।
কটা জিনিস?
কটা জিনিস?
5টা জিনিস বলছি, কিন্তু আল্লাহ যাকে ভালোবাসেন তাকে কি গুনে গুনে দেন?
5টা জিনিস বলছি, কিন্তু আল্লাহ যাকে ভালোবাসেন তাকে কি গুনে গুনে দেন?
সব দিয়ে দেন তাকে।
সব দিয়ে দেন।
5টা জিনিস বলছি, কিন্তু 5টা জিনিসের মধ্যে সব আছে।
5টা জিনিস বলছি, কিন্তু 5টা জিনিসের মধ্যে সব আছে।
1 নাম্বার, আল্লাহ আপনার সমস্ত রকম টেনশন থেকে মুক্ত করে দেবেন।
1 নাম্বার, আল্লাহ আপনার সমস্ত রকম টেনশন থেকে মুক্ত করে দেবেন।
দ্বিতীয় নাম্বার, আল্লাহ আপনার রিজিক দেবেন।
দ্বিতীয় নাম্বার, আল্লাহ আপনার রিজিক দেবেন।
3 নাম্বার, আল্লাহ আপনার সমস্ত রকম বিপদ থেকে বিপদমুক্ত করে দেবেন।
3 নাম্বার, আল্লাহ আপনার সমস্ত রকম বিপদ থেকে বিপদ মুক্ত করে দেবেন।
4 নাম্বার,
4 নাম্বার,
4 নম্বর, ওমা কান আল্লাহু মুআযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন।
4 নম্বর, ওমা কানা আল্লাহু মুআযিবাহুম ওয়া হুম ইয়াস্তাগফিরুন।
4 নম্বর হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আপনার উপরে কোনো আযাব আসবে না।
4 নম্বর হচ্ছে আল্লাহর পক্ষ থেকে আপনার উপরে কোনো আযাব আসবে না।
5 নাম্বার, এই 5 নাম্বারের মধ্যেই সব আছে।
5 নম্বর, এই 5 নম্বরের মধ্যেই সব আছে।
5 নাম্বার হচ্ছে আল্লাহ আপনাকে মুস্তাজাব দাওয়া বানিয়ে দেবেন।
5 নম্বর হচ্ছে আল্লাহ আপনাকে মুস্তাজাব দাওয়া বানিয়ে দেবেন।
পড়েন আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মুস্তাজাব দাওয়া মানে বোঝেন তো, যিনি হাত তুলতে দেরি, কবুল হতে দেরি হয়, মানে দোয়া করলেই কবুল, তাকে বলা হচ্ছে মুস্তাজাব দাওয়া।
মুস্তাজাব দাওয়া মানে বোঝেন তো, যিনি হাত তুলতে দেরি, কবুল হতে দেরি হয়, মানে দোয়া করলেই কবুল, তাকে বলা হচ্ছে মুস্তাজাব দাওয়া।
তো 4টি ইমাম আপনারা জানেন, হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বালি।
তো 4টি ইমাম আপনারা জানেন, হানাফি, শাফিঈ, মালিকি, হাম্বালি।
এই এদের মধ্যে হাম্বালি মাযহাবের একটা ইমামের নাম আহমদ ইবনে হাম্বাল।
এদের মধ্যে হাম্বালি মাযহাবের একটা ইমামের নাম আহমদ ইবনে হাম্বাল।
এ নাম শুনেছেন আপনারা, অনেকে নাম শুনেছেন।
এ নাম শুনেছেন আপনারা, অনেকে নাম শুনেছেন।
প্রচুর হাদিস কালেকশন ছিল তার কাছে।
প্রচুর হাদিস কালেকশন ছিল তার কাছে।
তো তিনি একদিন সফরে বেরোলেন হাদিস কালেকশনের জন্য।
তো তিনি একদিন সফরে বেরোলেন হাদিস কালেকশনের জন্য।
তো গিয়ে রাত হয়ে গেল, একটা মসজিদে আশ্রয় নিলেন।
তো গিয়ে রাত হয়ে গেল, একটা মসজিদে আশ্রয় নিলেন।
এইবারে তিনি হাদিস বা কোরআন তেলাওয়াত করছেন।
এইবারে তিনি হাদিস বা কোরআন তেলাওয়াত করছেন।
তো মুয়াজ্জিন সাহেব ভেবেছে যে চেনে না, নতুন বাড়িতে উনি মুয়াজ্জিন সাহেব বুঝতে পারেনি যে ইনি আহমদ ইবনে হাম্বাল, চেনে না, ভেবেছে ধান্দা খারাপ, অন্য কিছু করে দেবে, মসজিদের ক্ষতি করবে।
তো মুয়াজ্জিন সাহেব ভেবেছে যে চেনে না, নতুন বাড়িতে উনি মুয়াজ্জিন সাহেব বুঝতে পারেনি যে ইনি আহমদ ইবনে হাম্বল, চেনে না, ভেবেছে ধান্দা খারাপ, অন্য কিছু করে দেবে, মসজিদের ক্ষতি করবে, সেজন্য বললেন চলে যাও, এখানে থাকতে পারবেন না।
সেজন্য বললেন চলে যাও, তুমি এখানে থাকতে পারবেন না। আহমদ ইবনে হাম্বাল বলল, আমি আল্লাহর করলে আল্লাহর বান্দা, আল্লাহর ইবাদত করছি, তাতে সমস্যা কোথায়?
আহমদ ইবনে হাম্বল বলল, আমি আল্লাহর করলে আল্লাহর বান্দা, আল্লাহর ইবাদত করছি, তাতে সমস্যা কোথায়?
আমি তো ফজরের নামাজ এখানে পড়বো, আমি তো ফজরেরও মুসল্লি, কি সমস্যা কোথায়?
আমি তো ফজরের নামাজ এখানে পড়বো, আমি তো ফজরেরও মুসল্লি, কি সমস্যা কোথায়?
সে বলল না, চলে যাও।
সে বললো না, চলে যাও।
সে চলে গেল।
সে চলে গেল।
এবারে বেরিয়ে একটা বাজার ছিল কাছে,
বেরিয়ে একটা বাজার ছিল কাছে,
বাজারের মধ্যে একটা যুবক রুটি বিক্রি করছিল।
বাজারের মধ্যে একটা যুবক রুটি বিক্রি করছিল।
গিয়ে বলল যে আমি কি একটু এখানে তোমার আগুন থেকে একটু গরম নেব, তাপ নেব?
গিয়ে বলল যে আমি কি একটু এখানে তোমার আগুন থেকে একটু গরম নেব, তাপ নেবো?
তো যুবক বলল হ্যাঁ, তা সমস্যা কোথায়?
তো যুবক বললো হ্যাঁ, তা সমস্যা কোথায়?
আপনি আগুন থেকে একটু আগুন পোয়াবেন, তাতে সমস্যা কোথায়?
আপনি আগুন থেকে একটু আগুন পোহাবেন, তাতে সমস্যা কোথায়?
অবশ্যই।
অবশ্যই।
তারপরে তিনি বসলেন।
তারপরে তিনি বসলেন।
এইবারে তিনি লক্ষ্য করলেন, আহমদ ইবনে হাম্বাল লক্ষ্য করলেন যে যুবক রুটি মানে কড়াতে ঢালে তখন পড়ে আস্তাগফিরুল্লাহ, আবার যখন টাকা দেয় তখন পড়ে আস্তাগফিরুল্লাহ, মানে খরিদ্দারের সাথে যখন টাকা নেওয়া দেওয়া হয় তখনও পড়ে আস্তাগফিরুল্লাহ।
এইবারে তিনি লক্ষ্য করলেন, আহমদ ইবনে হাম্বল লক্ষ্য করলেন যে যুবক রুটি কড়াতে ঢালে তখন পড়ে আস্তাগফিরুল্লাহ, আবার যখন টাকা দেয় তখন পড়ে আস্তাগফিরুল্লাহ, মানে খদ্দের সাথে যখন টাকা নেওয়া দেওয়া হয় তখন পড়ে আস্তাগফিরুল্লাহ।
মানে যখন যা কিছু করে আস্তাগফিরুল্লাহ পড়তেই থাকে, চেষ্টা করে সবসময় আস্তাগফিরুল্লাহর সাথে ইস্তেগফারের সাথে জুড়ে থাকার।
মানে যখন যা কিছু করে আস্তাগফিরুল্লাহ পড়তেই থাকে, চেষ্টা করে সবসময় আস্তাগফিরুল্লাহর সাথে ইস্তেগফারের সাথে জুড়ে থাকে।
এইবারে আহমদ বিন হাম্বল অবাক হয়ে গেলেন, ব্যাপার কি, এই যুবকটা সবসময় আস্তাগফিরুল্লাহ পড়ে কেন?
এইবারে আহমদ বিন হাম্বল অবাক হয়ে গেলেন, ব্যাপার কি, এই যুবকটা সবসময় আস্তাগফিরুল্লাহ পড়ে কেন?
জিজ্ঞাসা করলেন, তুমি এটা পড়ছো কেন, কি মানে কেন পড়ছো?
জিজ্ঞাসা করলেন, তুমি এটা পড়ছো কেন, কি কেন পড়ছো?
বলল, তিনি বললেন, মানে যুবকটা বললেন যে এই আস্তাগফিরুল্লাহ পড়ার কারণে সবসময় আমি, এটা আমার সবচেয়ে প্রিয় আমল, আমি সবসময় আস্তাগফিরুল্লাহ পড়তে থাকি, এটা আমার খুব ভালো লাগে এই আমলটা করতে, এবং এই আমলটা করার কারণে আল্লাহ আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছেন।
বলল, তিনি বললেন, মানে যুবকটা বললেন যে এই আস্তাগফিরুল্লাহ পড়ার কারণে সবসময় আমি, এটা আমার সবচেয়ে প্রিয় আমল, আমি সবসময় আস্তাগফিরুল্লাহ পড়তে থাকি, এটা আমার খুব ভালো লাগে এই আমলটা করতে, এবং এই আমলটা করার কারণে আল্লাহ আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছেন।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ পড়েন।
তারপরে আহমদ ইবনে হাম্বল অবাক হয়ে গেলেন, আনা মুস্তাজাবাদ দাওয়া, আপনি মুস্তাজাবাদ দাওয়া, আনতা মুস্তাজাবাদ দাওয়া, আপনি মুস্তাজাবাদ দাওয়া।
তারপরে আহমদ ইবনে হাম্বল অবাক হয়ে গেলেন, আনা মুস্তাজাবাদ দাওয়া, আপনি মুস্তাজাবাদ দাওয়া, আনতা মুস্তাজাবাদ দাওয়া, আপনি মুস্তাজাবাদ দাওয়া।
যুবক বলেন, নাম, আমি মুস্তাজাবাদ দাওয়া।
যুবক বলেন, না, আমি মুস্তাজাবাদ দাওয়া।
তারপর আহমদ বিন হাম্বল বলেন, আমি এত হাদিস কালেকশন করি,
আহমদ ইবনে হাম্বল বলেন, আমি এত হাদিস কালেকশন করি,
এত হাদিস আমার কাছে আছে, আমি এত হাদিস
এত হাদিস আমার কাছে আছে, আমি এত হাদিস নিয়ে
নিয়ে পড়াশোনা করি, কিন্তু আমি তো মুস্তাজাব দাওয়া হয়নি, তুমি মুস্তাজাব দাওয়া হয়ে গেছো।
পড়াশোনা করি, আমি তো মুস্তাজাব দাওয়া হয়নি, তুমি মুস্তাজাব দাওয়া হয়ে গেছো।
যুবক বলে, হ্যাঁ, কিন্তু
যুবক বলে, হ্যাঁ, কিন্তু
আমার জীবনের যত আল্লাহর কাছে যত দোয়া চেয়েছি সমস্ত দোয়া কবুল হয়েছে, একটা দোয়া বাদে।
আমার জীবনের যত মানে আল্লাহর কাছে যত দোয়া চেয়েছি সমস্ত দোয়া কবুল হয়েছে, একটা দোয়া বাদে।
তখন আহমদ বিন হাম্বলের কৌতূহলী ভাবটা, কিউরিসিটি একটু বেড়ে গেল যে সব দোয়া কবুল হয়েছে, একটা দোয়া কবুল হয় না, কি সেই দোয়া?
তখন আহমদ ইবনে হাম্বলের কৌতূহলী ভাবটা, কিউরিসিটি একটু বেড়ে গেল যে সব দোয়া কবুল হয়েছে, একটা দোয়া কবুল হয়নি, কি সেই দোয়া?
যুবক বলে, আমি শুনেছি এই এলাকার সবচেয়ে বড় আল্লাহর ওলি
যুবক বলে, আমি শুনেছি এই এলাকার সবচেয়ে বড় আল্লাহর ওলি
আহমদ ইবনে হাম্বল,
আহমদ ইবনে হাম্বল,
প্রচুর হাদিস কালেকশন আছে তার কাছে, আমি তার সাথে দেখা করতে চাই এবং মৃত্যুর আগে তার হাতে হাত রেখে চুমো খেয়ে আমি মরতে চাই, মানে মৃত্যুর আগে ওটা করতে চাই, তারপরে মরণ হয় হবে।
প্রচুর হাদিস কালেকশন আছে তার কাছে, আমি তার সাথে দেখা করতে চাই এবং মৃত্যুর আগে তার হাতে হাত রেখে চুমো খেয়ে আমি মরতে চাই, মানে মৃত্যুর আগে ওটা করতে চাই, তারপরে মরণ হয়ে হবে।
তারপরে আহমদ বিন হাম্বল বললেন, তোমার এই দোয়াটাও কবুল হয়ে গেছে।
তোমার এই দোয়াটাও কবুল হয়ে গেছে।
সুবহানাল্লাহ পড়েন।
সুবহানাল্লাহ।
আহমদ ইবনে হাম্বলের সাথে দেখা করার জন্য তোমার আহমদ ইবনে হাম্বলের বাড়িতে যেতে হবে না, আহমদ ইবনে হাম্বল তোমার দরবারে ছুটে পড়ে এসেছে।
আহমদ ইবনে হাম্বলের সাথে দেখা করার জন্য তোমার আহমদ ইবনে হাম্বলের বাড়িতে যেতে হবে না, আহমদ ইবনে হাম্বল তোমার দরবারে ছুটে পড়ে এসেছে, সেজন্য সবসময় ইস্তেগফার করতে রাজি আছেন তো?
সেজন্য সবসময় ইস্তেগফার করতে রাজি আছেন তো? আজকে আমি আপনাদেরকে একটা ওয়ার্ক প্ল্যান দিয়েছি, মানে কর্মসূচি, যেহেতু আপনারা এসছেন কিছু কথা শোনার জন্য, তো কিছু শিখে যান এবং একটা আমল করার জন্য আমি আপনাদেরকে দিচ্ছি ওয়ার্ক প্ল্যান, কর্মসূচি প্রতিদিন করবেন।
আজকে আমি আপনাদেরকে একটা ওয়ার্ক প্ল্যান দিয়েছি, মানে কর্মসূচি, যেহেতু আপনারা এসেছেন কিছু কথা শোনার জন্য, তো কিছু শিখে যান এবং একটা আমল করার জন্য আমি আপনাদেরকে দিচ্ছি ওয়ার্ক প্ল্যান, কর্মসূচি প্রতিদিন করবেন।
তো আমরা না করতে পারি বিশ্বনবীর মতো করি।
তো আমরা না করতে পারি বিশ্বনবীর মতো করি, বিশ্বনবী যেহেতু প্রতিদিন 100 বার ইস্তেগফার করতেন, আমরা প্রতিদিন অন্তত 100 বার ইস্তেগফার করব ইনশাআল্লাহ পড়েন।
বিশ্বনবী যেহেতু প্রতিদিন 100 বার ইস্তেগফার করতেন, আমরা প্রতিদিন অন্তত 100 বার ইস্তেগফার করব ইনশাআল্লাহ পড়েন। এখানে আমি আমার বক্তব্য শেষ করছি
এখানে আমি আমার বক্তব্য শেষ করছি
এবং আপনারা আমার জন্য দোয়া করবেন।
এবং আপনারা আমার জন্য দোয়া করবেন।
আল্লাহ আমি যা কিছু বললাম সঠিক বুঝ আল্লাহ আমাদেরকে দান করুক এবং এর উপর আমল করার তৌফিক দান করুক, পড়েন আমিন।
আল্লাহ আমি যা কিছু বললাম সঠিক বুঝ আল্লাহ আমাদেরকে দান করুক এবং এর উপর আমল করার তৌফিক দান করুক।